আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের কন্টেন্টটি কি হতে যাচ্ছে সেটি তো অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমাদের শোরুম থেকে এই টাটা সুপারটি আমাদের এই সম্মানিত গ্রাহক উনি ক্রয় করেছেন। তো এটার কাস্টমার রিভিউ আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তাদের মনের অনুভূতি এবং তারা কিভাবে আমাদের কাছে আসলো এটার সম্পূর্ণ তথ্য আমরা তাদের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান আকন্দ।
মোহাম্মদ সোলাইমান আকন্দ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কি গাড়ি নিলেন?
আমি টাটা সুপার।
টাটা সুপার।
জি
এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটি এটা টাটা সুপার। তো আমাদের এখানে সন্ধান আপনি কিভাবে পেলেন?
জি ভাই, আপনার ভিডিও দেখে আমরা যখন যোগাযোগ করছি আপনার সঙ্গে, আপনি ঠিকানা দিয়েছেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা আসছি।
জি জি আচ্ছা ঠিক আছে। আপনারা মানে যেরকম কন্ডিশনে গাড়ি চেয়েছিলেন আপনাদের বাজেট অনুযায়ী আমরা কি আপনাকে দিতে সক্ষম হয়েছি?
জি জি, বাজেট অনুযায়ী আমরা পাইছি।
আপনারা কি সন্তুষ্ট? জি, আপনারা কি সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
মনে কোনো ক্ষোভ আছে?
না ভাই,
আচ্ছা, কাগজপত্র মানে কাগজপত্র যাবতীয় যা আছে সবকিছু বুঝে পেয়েছেন?
হ্যাঁ সব কিছু বুঝে পাইছি।
আর গাড়ির কন্ডিশন যেরকম দেখেছেন পছন্দ হয়েছে তো?
জি জি
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, মানে আপনি যেরকম চেয়েছেন আপনার বাজেট অনুযায়ী আমরা দিতে পেরেছি তো?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট।
জি সন্তুষ্ট।
আচ্ছা, তো আমাদের যারা আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছে পরবর্তীতে, যদি তাদের জন্য দুই লাইন বলতেন।
জি, আমি পরবর্তীতে যারা কিনবেন অবশ্যই তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই ঠিকানায় আসবেন। অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী ভাইকে ভাই আপনাদেরকে সেই গাড়িটি দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই আপনাদেরকে আসার জন্য আমি আহ্বান করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার এই গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন আমাদের কাছ থেকে আজকে এই গাড়িটি ডেলিভারি যাচ্ছে। এটি হচ্ছে কি টাটা সুপার, যেটি হচ্ছে ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন। আমাদের সম্মানিত গ্রাহক ওনারাই আমাদের কাছ থেকে গাড়িটি ক্রয় করেছে। তো গাড়িটি যদি আমি একটু সাইড বাই সাইড দেখিয়ে দিতে চাই, দেখতেই পারতেছেন নয় ফিট বডি, চোদ্দো সাইজের চাকা, একেবারেই ফুললি ফ্রেশ কন্ডিশনেই গাড়িটি আছে। এবং তারা এসেছে কিন্তু অনেক দূর থেকে, তারা এসেছে সেই সুদূর গাইবান্ধা থেকে। তো আপনারাও যদি দেশের যে কোনো প্রান্তই থাকেন না কেন, আপনারা কিন্তু এসে আমাদের কাছ থেকে গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তো আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস, এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি যোগাযোগ করলে সকল প্রকার তথ্য পেয়ে যাবেন এবং সরাসরি এসেও কিন্তু আমাদের কাছ থেকে আপনি গাড়িগুলো কালেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আরও একটি অন্য কোনো ভালো এবং অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।